শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরা খুব ভালো আছি। আমি হচ্ছি কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরের বউ, আমি দীপিকা। তো ব্লগটা আমি সকাল সকাল শুরু করছি, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর আজকে সকাল সকাল উঠেছি চারটার দিকে। তো চারটার দিকে উঠে রাশির বাবা ওইদিকে ফালাকাটায় চলে গিয়েছে আড়তে, তো ওইখান থেকে নাকি মাছ নিয়ে আসবে বিয়ে বাড়ির, তো সেই জন্য সকাল সকাল ওইখানে গিয়েছে। আর এইদিকে আমি আর না ঘুমিয়ে এইদিকে মোবাইল মানে ভিডিওগুলো সবগুলো এডিট এডিট করে নিলাম, কারণ পরে তো বিয়ে বাড়ির কাজের তালে পড়ে যাব, তো ভিডিওটা তো আর ছাড়তে পারবো না, তাই না? তো সেই জন্য এইদিকে সকাল সকাল আমিও এইদিকে মোবাইলের কাজটা সেরে নিলাম। তো আর এইদিকে দেখো রৌদ্র উঠে গেছে, আটটা বেজে গেছে। তো আটটা বাজা মানে আজকে কিন্তু মানে কুয়াশা নেই, তো সেই জন্য আটটা বাজা মানে অনেক বেলা মনে হচ্ছে, তাই না? নয়টা সাড়ে নয়টা মনে হয় বেজে গেছে, কিন্তু ততটা মানে বাজেনি, এখন বাজে আটটা। তো এখন বাড়িতে যাই, গিয়ে তাড়াতাড়ি উঠান ঘরগুলো ঝাড় দিয়ে নিই, আবার এইদিকে বিয়ে বাড়িতে যেতে হবে। তো যেহেতু সাথেই বিয়ে, তাই না, অনেক দূরই তো না, তো যেতে তো হবেই। তো এইদিকে যাই, কাজগুলো করি। রাজরাশিকে এইদিকে ডেকে দিলাম, মাকে ডেকে দিলাম, ওরা ওইদিকে উঠুক, আর আমি এইদিকে গিয়ে বাড়ির কাজগুলো তাড়াতাড়ি করে করে নিই। বর্ণালীদের হাঁস দুটো চলে এসেছে এই যে জমির মধ্যে, কিন্তু আমাদের হাঁসগুলো এখনও ছাড়া হয়নি। তো যাই, আমাদের হাঁসগুলোকে ছেড়ে দেই। তো দেখো আমাদের হাঁসগুলোকে এই যে ঘরে ইয়েটা খুলে দিলাম, এই যে দেখো এখন বাইরে এলো। কই যাবি, কলের পাড়ে না জমিতে? তো ওরা এখন কিন্তু কল পাড়ে যাবে, কারণ ওইখানে ভাত থাকে না, ভাত দিতে হয়, তো খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু বাইরে যায় ঘুরতে, তার আগে কিন্তু যায় না। দেখো এই যে কল পাড়ে চলে গেল, কিন্তু ভাত এখনও নেই কলে পাড়ে। তো যাই, ঘরে একটু ভাত আছে দিয়ে দিই। তো দেখো এই যে ভাতের গামলাটা দিয়ে দিলাম, দেখো কত সুন্দর করে ভাত খাচ্ছে। এই যে খাওয়া দাওয়া করেই জমির মধ্যে চলে যাবে। দে হাঁসগুলো যাবে। তো দেখো এখন এই যে ভাত খাওয়া হয়ে গেছে, এই যে হাঁসগুলো চলে যাচ্ছে। মানে না খেলে পরে না বাড়ি থেকে বাইরে যেতে চায় না। আর এইদিকে রাজও উঠে পড়েছে, এই যে মা উঠেছে। তো যাই এখন তাড়াতাড়ি করে কাজগুলো করে নেই।
তো এইদিকে আমার দেখো উঠান ঘর ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি বসে পড়েছি কলপারে এই যে বাসন কোসন নিয়ে। আবার এইদিকে তাড়াতাড়ি করে বাসন কোসন মাজ মাজা ঘষা করে তারপর যেতে আবার হবে আবার এইদিকে বিয়ে বাড়িতে। তো সেজন্য আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে এই যে সমস্ত কাজগুলো তাড়াতাড়ি করে নিচ্ছি। তো পাশেই যেহেতু বিয়ে, মানে ছোটো কাকা শ্বশুরের ছেলে বিয়ে, তো যেতে তো হবেই, তাই না? তো দেখো এইদিকে তাড়াতাড়ি করে আমার এই যে বাসন ওইগুলো ধোয়া হয়ে গেলো, হাতা তারপরে সব কিছু এগুলো ধোয়া হয়ে গেলো। এখন আমি তাড়াতাড়ি করে এই যে বাসনগুলো ধুয়ে নিব। আসলে কি বলো তো, বাসনগুলো আর এই মানে শুকিয়ে গেলে কিন্তু ধুতে আবার অসুবিধে হয়, তাই না? তো হাত দিয়ে আবার এইদিকে মানে পরে ইয়ে করে নিতে হয়। তো সেই জন্য এইদিকে দেখো রৌদ্র উঠে গেছে, তো ভাবলাম না তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। তো এইদিকে দেখো তাড়াতাড়ি করে এই যে কাজগুলো করে নিচ্ছি। আবার এইদিকে আজকে উপবাস থাকতে হবে, কারণ বিয়ে বাড়িতে আমার পুজো করতে হবে, তো সেই জন্য আমার উপবাস। তো আমি কোনো আর কি রান্নাবান্না কিছু করবো না। আর যদি ওরা খায় তো বিয়েবাড়িতেই তো খাওয়া দাওয়া হবে, তাই না? তো তো সেজন্য মানে তাড়াতাড়ি করে এই যে স্নান করবো এখন, স্নান করে ঠাকুরগুলো পুজো দেবো, তারপর আমি বিয়েবাড়িতে চলে যাব। তো বিয়েবাড়িতে তো অনেক কাজ আছে। তো কালকে তো রাত্রিবেলায় এই যে ফুলঝুরি টুলঝুরি বানিয়েছিলাম, তো এখন আমি তাড়াতাড়ি করে আগে বাসন কোসনগুলো রেখে আসি, তারপর। তো এইদিকে রাশি আবার দেরিতে উঠেছে, তো সেই জন্য বিছানাগুলো এখনও পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম যে না, আগে স্নান করার আগে বিছানাগুলো পরিষ্কার করে নিই, তাই না? তো পরে আবার এদিকে ঠাকুর পূজা মানে ইয়ে করতে মানে সময় পাবো না, তো সেই জন্য এই যে বিছানাটা আমি তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি। আর রাশিকে বললাম, রাশি ওইদিকে রান্নাঘরে চলে গেল। তো তো যাই হোক তাড়াতাড়ি করে আমি গোছ গাছ করে নিই বিছানাগুলো। আর আবার এইদিকে তো বিয়েবাড়িতেও তো অনেক আত্মীয় স্বজন আসবে, তাই না? আর সত্যি কথা বলতে কি, আমাদের এই দিকে অনেক দিন ধরে বিয়ে নেই, তো আজকের বিয়েটা কিন্তু দারুণ আনন্দের হবে, তাই না? তো পাশে একটা ভাস্তির বিয়ে হয়েছিল, তো তখন আমি যেতে পারিনি, তো যাইনি, তো সেই জন্য। আর আনন্দ কী করব, সাজগোজ নিয়ে তো আমি কিছু আনন্দ করতে পারবো না, কারণ আমি তো আবার পূজা হিসেবে পূজার হিসেবে থাকবো, তো পূজা আচার করতে হবে, তো সেই জন্য সেরকম হয়তো আমি সাজতে পারবো না। তো যাই হোক, তবুও তোকে তো মানে অনেক আত্মীয় স্বজন আসবে, এটাই তো একটা মজা, তাই না? অনেক আত্মীয় স্বজন আসবে, ওদের সঙ্গে দেখা হবে, অনেক কথাবার্তা হবে, এটাই তো বিয়েবাড়ির আনন্দ। আসলে বিয়েবাড়িটা হচ্ছে কি অনেক আত্মীয় স্বজনের সঙ্গে মানে এক হওয়া, তাই না?
কিন্তু খাওয়া দাওয়াটা বড় কথা না। আর আমি তো এমনিতেই বিয়ে বাড়িতে গেলে অত মানে কিছু খাই না। তো বিয়ে বাড়িতে যাওয়ার উদ্দেশ্যটা কি, সবার সঙ্গে দেখা হবে, কথাবার্তা হবে, এটাই। তো দেখো আমার এই যে ব্ল্যাঙ্কেটটা, লাল ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করা হয়ে গেছে, তো এখন এটা ভাঁজ করে নিলাম। তো যাই হোক, এগুলো আমি তাড়াতাড়ি করে গোছ গাছ করে রেখে দিই। তো রেখে দিয়ে তারপর আবার যাব ওইদিকে বিয়ে বাড়িতে। তো এইদিকে আবার দেখো ঘরটা মুছ মুছতেই হবে হিসাবে, কিন্তু মানে ঘরটা মুছিনি তো কেমন হয়ে যেন হয়ে আছে। তো ঘরটা এইদিকে আবার মোছার কথা, তো দেখি যদি মুছি তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেব, আর মুছতে তো হবেই। তো এইদিকে দেখো আমার বিছানাটা গোজো গাছ করে নেওয়া হয়ে গিয়েছে। তো যাই এখন তাড়াতাড়ি করে স্নানটা করে আসি। আর আসি ওইদিকে মানে যে ফুলঝুরিটা রাত্রিবেলা বানিয়েছি, তো ওটাতে না ও বসে বসে রং করে। এইদিকে রাশি কত সুন্দর করে এই যে ফুলঝুরিটার রং করেছে, এই যে ঠিক আছে ঠিক আছে, তুলতে হবে না, পড়ে যাবে আবার। রং করেছে দেখো কত সুন্দর করে। আর এইদিকে দেখো এই যে এগুলো রং করে নিয়েছে। আর এই যে আজকে একটা উনুন উনুন দেখো তৈরি করেছে, সুন্দর হয়েছে। তো এইদিকে আমি বাড়ির সমস্ত কাজ সেরে এই যে চলে এসেছি বিয়ে বাড়িতে। তো দেখো ঘটিগুলোর মধ্যে কত সুন্দর করে সিঁদুর দিয়েছি, কুলুয়াটাতে দিয়েছি। আর এইদিকে দেখো এখানে বিয়ে হবে, তো সেই জন্য মণ্ডপটা রেডি করছে, ছেলেরা এসেছে এগুলো রেডি করবে। আর এইদিকে দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি বিয়ে বাড়ির মানে প্যান্ডেলগুলো। তো এইদিকে দেখো ডাইনিং টেবিল টেবিল সব কিছুই নিয়ে এসেছে। তো এইদিকে আমি যাচ্ছি আমের পল্লব আনতে। তো যাই মানে কাউকে বলি এইদিকে গাছে উঠতে, তো কয়েকটা আমের পল্লব লাগবে এইদিকে, তো অনেকগুলোই লাগবে কিন্তু পনেরো বিশ। তো এইদিকে আমি চলে এসেছি আমের পল্লব নিতে, তো সেই জন্য এইদিকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এইদিকে বাইরে মানে সবাই এইখানে দাঁড়িয়ে আছে, অনেক গল্প গুজব চলছে এইদিকে। তো এইদিকে দেখো আমি ঠাকুর ঘরে বসে বসে এই যে কলাগুলোতে মানে কলার থাতি বলে এগুলোতে এই ঝুঁকি, তো এইগুলোতে আমি এই যে সিঁদুর দিয়ে দিচ্ছি। তারপরে এইদিকে আমের পল্লব, তারপর পূজার ঘট, মানে যা কিছু আর কি দরকার হয় সেগুলো ব্রাহ্মণ আসার আগে আগে আমি এই যে যেগুলো আর কি জানি সে কাজগুলো আর কি করে করে রেখে দিচ্ছি। কারণ কি বলতো, সব কিছু যেহেতু আমারই করতে হবে, তো কাজগুলো তাড়াতাড়ি করে রেডি করে রেখে দিই। তো এইদিকে ব্রাহ্মণ আসলে তো এইদিকে পূজা নিয়েই ব্যস্ত থাকবে, তো আমি আর এইদিকে এগুলো কিছুই করতে পারবো না। তো সেই জন্য এই এইগুলো আর কি রেডি করে রেখে দিচ্ছি, তো ভালোই হবে। এইদিকে ব্রাহ্মণ এসেছে, আর এইদিকে দেখো মানে কোণে বসার জন্য এই যে আসনটা তৈরি করছে আর সিংহাসনটা। আর এইদিকে দেখো সবজি কাটা চলছে।
মামা আরে দেখো অল্প।
বুঝলেন?
এদিকে চলছে অধিবাস, তো অধিবাস হবে, তারপর এই যে সাজগোজ শুরু হবে। তো দেখো এদিকে মানে কনে গাবুর মানে বর দুইজনকে এই যে দাঁড় করে দিয়েছে। তো এখন অধিবাস চলছে। আগে মা অধিবাস আর কি কাজটা করতে হয়, তো সেই জন্য মাই করছে, তারপর বৈরাতির কাজ আছে, তো সেই জন্য মা এদিকে দেখো।
ওম পঞ্চ প্রদীপায় নমঃ। কদলী ফল সহিত চায় নমঃ।
তালে
ঠিক আছে।
তাল
ওম কদলী ফল।
ও মা
তোমরা খালি শুয়ে থাকো, ভাত খেয়ে যাও। আর এই যে মাথার ধরবে একজন একজন করে।
অঙ্গুর কেন করছিস ক্যামেরাটা?
আর বসে তো বসে অল্প সামান্য
আরে
এখন এদিকে আমি এই যে অধিবাসের কাজটা সম্পূর্ণ করব, তো সেই জন্য আমি এইদিকে আসি। আর এইদিকে দেখো পাঁচটা মেয়ে, তো এইদিকে পাঁচটা মেয়ের দরকার হয় তো এই পুজোতে, তো সেই জন্য এই যে পাঁচটা মেয়ে আছে। আর আমি এইদিকে দেখো কুড়োলদা মানে হলুদ আরও অনেক কিছু মেথি টেথি দিয়ে এগুলো যে আর কি অধিবাসের কাজটা করতে হয়, তো সেগুলো আর কি করছি আমি। আর হাতে এই যে সব আলতা আর কি কী কী যেন বলে ওইগুলো দিয়ে দিয়েছি, মানে পাত্রর হাতে দিতে হয়, তো সেজন্য। আর এইদিকে দেখো এখন এই যে মানে বরকে দেওয়া হয়ে গিয়েছে, তো এখন এই যে কনেকে দিয়ে দিচ্ছি আমি। তো এরকম করে আমাদের নিয়মে এইরকম করে এগুলো করে, তো সেজন্য নিয়ম মাফিক কাজগুলো চলছে এইদিকে। তো এখন এইদিকে দেখো পুজো পার্বণ সব শেষ, তো এখন ব্রাহ্মণ শুধু একটু চা খাবে আর বাড়িতে যাবে, তো রাত্রিবেলা আসবে। আর আমাদের এইদিকে দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
মালা যায় মেলায় দিয়ে আসি মেলায়। মালা এখন আনি করলাম ফোন করিয়া ফলমূল দেন।
বড় বড় গাছ আন। তো এইদিকে দেখো ছোটো পিসি শাশুড়ির এই যে বড় ছেলের বউ, ছোটো ছেলের তো বিয়ে হয়নি, তো আমাদের বাড়িতে আসছিলাম, তো এখন জল ভরতে যাব, তো সেই জন্য এই যে হলুদ শাড়িটা একটু পরে নিলাম। তো যাই এখন আমরা জল ভরতে যাব।
তো এইদিকে দেখো এই যে বাজনা এসেছে, তো বাজনাগুলোকে এই যে এখন আমরা বরণ করে নিব। বরণ করে নিয়ে তারপর আমরা কিন্তু মানে সবাই জল ভরতে যাব। তো এইদিকে দেখো চাল পয়সা মানে চালা পাখা সবগুলো এইখানে লাগে, তো সেই জন্য। তো দেখো এইদিকে না এইখানে আগে পুজো দিতে হয়, পুজো করে তারপর কিন্তু এই যে বরণ মানে করে নিতে হবে, তারপরে জল ভরতে যাব। তো সেই জন্য এই যে নিয়ম মাফিক আমি এই দিকে পুজোটা করে নিলাম। কারণ কি বলতো, মানে পূজার দায়িত্ব আছে আমার কাছে, তো আমাকে সেই জন্য আর কি এগুলো সমস্ত কিছু করতে হবে। তো বৈরাতি হিসেবে আমি আছি, তো সেই জন্য আমি এগুলো কাজগুলো সম্পূর্ণ করছি সব কিছুই। তো এই যে এই যে পূজা আচার এগুলো করতে গেলে কিন্তু মানে উপবাস থাকতে হয়, তো সারাদিন এই জন্য আমি উপবাসই আছি। তো সেই জন্য এইদিকে দেখো এই যে বরণ করে নিচ্ছি আমি এখন।
ওই নমস্কার ও করে গেল।
তো দেখো আমরা সবাই এখন জল ভরতে যাব, তো সেই জন্য আমরা সবাই একদম রেডি।
কাকুর বিয়ে সেই মজা হচ্ছে।
তো তো এইদিকে দেখো আমরা এই যে মাসান মন্দিরে এসেছি, তো এইখানে পুজো দিব, মানে যেখানে যেখানে মন্দির আছে তো সেখানে সেখানে যাব আর পুজো দিব, তারপর আমরা জল ভরতে যাব। তো দেখো এখন আমরা এই যে আমাদের বাড়ির পাশের মাসান মন্দিরে পুজো দিয়ে এখন আমরা যাচ্ছি হাইরোডে। তো এইদিকে চলে এসেছি আমরা কালী মন্দিরে। তো আমাদের বাড়ির পাশে এইদিকে কালী মন্দির, তো সেই জন্য এইদিকে কালী মন্দিরে পুজো দিচ্ছি, তারপর পুজো দিয়ে তারপরে এইদিকে যাব। তো এইদিকে দেখো নদীর পাড়ে এই যে পুজো দেওয়া চলছে, এইদিকে এইদিকে পুজো দিব, তারপরে এইদিকে আমরা সবাই মিলে জল ভরে নিব। তো এইদিকে দেখো এই যে মানে কুড়োলদা, তারপরে সমস্ত কিছু এখন এই যে নদীর মধ্যে দিব দুধ, তারপরে তেল, এগুলো এখানে দিব, হলুদ নদীতে দিয়ে তারপর জল ভরতে হয়। তো সেই জন্য নিয়ম মাফিক এই যে দুধ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। তো এখন আমরা এই যে মানে হলুদ যে আছে হলুদগুলো দিয়ে দিলাম। তো এখন আমরা বরণ করে নেব। তো এইদিকে দেখো তেল হলুদ দুধ এই যে নদীতে দেওয়া হয়ে গেছে। তো এখন এইদিকে বরণ করে নিলাম এই যে নদীকে, মানে মা গঙ্গাকে। তো এখন এইদিকে নদীতে মানে দুটো আর কি প্রদীপ মানে দিতে হয় ছেড়ে, তো সেই জন্য এই যে দেখো একটা মেয়ের নামে তো এখানে মানে এই যে সিঁদুরের ফোঁটা দিয়েছি, আর আর একটা প্রদীপে এখানে দিয়েছি ছেলের নামে। তো সেই জন্য এখানে কাজলের ফোঁটা দিয়ে এখন আমরা ছেড়ে দিব। তো এখন এইদিকে এই যে প্রদীপ দুটোকে এই যে জলের মধ্যে ভাসিয়ে দিতে হবে। তো এইদিকে মানে যে যেদিকে আর কি মানে নদীর আর কি স্রোতটা আছে, তো সেদিকে এই যে দুটো প্রদীপকে এইদিকে ছেড়ে দিলাম। তো এইদিকে হচ্ছে বাঁ দিকে, মানে কোন দিকে যেন কোনটা অতটা আর কি মনে ছিল না। তো দেখো এই যে হ্যাঁ ডান দিকেরটা হচ্ছে ছেলে আর বাঁ দিকেরটা হচ্ছে মেয়ে। তো দেখো ডান দিকের ছেলেটাই কিন্তু এগিয়ে যাচ্ছে সবসময়। তো এখন আমরা এইদিকে জল ভরে নিচ্ছি। আসলে কি বলতো ঠান্ডার দিন, তো আমি জলের মধ্যে নামি মানে নেমেছি। তো এইদিকে মেয়েগুলো সবাই কিন্তু ওই যে উপরেই আছে, তো সেই জন্য ওরা জলের মধ্যে নামিনি। তো নিয়মের কাজটা শুধু করে নিচ্ছে, ওরা সবাই ধরে ধরে আছে। আর ঠান্ডার দিনে আর কি বাচ্চা মানুষ কি জলে নামতে পারে, তাই না? তো এইদিকে আমরা এই যে জল ভরে বাড়িতে এসেছি। তো এইদিকে দেখো ঠাকুর বাড়িতে এই যে কলসটা আর এইদিকে চালন বাতিটা রেখে দিয়েছি। তো এইদিকে দেখো নাপিতের যে কাজটা আছে তো সেই কাজটা এইদিকে করে দিচ্ছে। তো এটা তোমাদের সঙ্গে তখন শেয়ার। তো নাপিত স্পর্শ না করলে নাকি বিয়ে করা যায় না, তো সেই জন্য এইদিকে নাপিত স্পর্শ করছে ছেলে মেয়ে দুজনেই। তো আর একটা নিয়ম আছে যে বিয়ে আর কি আসরে বসার আগে এই যে বারো দেবতার পুজো করতে হয়। তো সেই জন্য এই দিকে দেখো বারো দেবতার পুজো হয়ে গেছে, পান সুপারি আর হচ্ছে কলা দিয়ে, তো বারোটা বারোটা করে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্ত। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে।